নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অনুশীলনী চার দশমিক একের বর্গ নির্ণয়। তো বর্গ নির্ণয়ের যে সূত্রগুলো লাগবে সেটা আমি আগে বলে নিই। A plus B whole square সমান square plus two A B plus B square, A minus B whole square সমান A square minus two A B plus B square, R A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো প্রথমে আসতেছে আমাদের বর্গ নির্ণয়ে। বর্গ নির্ণয়ে একের ক নম্বরে অঙ্ক রয়েছে five A plus seven B এর বর্গ নির্ণয় করো। তো five A plus seven B এর বর্গ five A plus seven B whole square, তার মানে A plus B whole square, এটার সূত্র কি A square plus two A B plus B square. তাহলে এ মানে এখানে ফাইভ এ, এ স্কোয়ার মানে five A whole square plus two into A মানে ফাইভ এ, বি মানে seven B plus seven B whole square. এটাকে ফাইভ এ স্কোয়ারকে বর্গ করলে পঁচিশ এ স্কোয়ার, পাঁচ দুগুণ দশ, সাত দশ সত্তর এ বি, সাত সাতটা উনপঞ্চাশ বি স্কোয়ার। এটা ক নম্বরের বর্গ নির্ণয় হয়ে গেল। এবার খ নম্বরের বর্গ নির্ণয় আসি। সিক্স এক্স প্লাস থ্রি এর বর্গ কত? Six X plus three whole square. তাই এটাও এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ছে। তাহলে এ স্কোয়ার মানে six X whole square plus two A মানে সিক্স এক্স, বি মানে থ্রি, আর বি স্কোয়ার মানে প্লাস বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। তাহলে ছয় ছক ছত্রিশ এক্স স্কোয়ার, ছয় দুগুণ বারো, তিন বারো ছত্রিশ এক্স, তিন তিরিক্ষা নাইন। এরপরে আমরা গ নম্বরে আসছি। গ নম্বরে রয়েছে seven P minus two Q এর বর্গ নির্ণয়। তো seven P minus two Q এর বর্গ সমান seven P minus two Q whole square, seven P whole square minus two into seven P into two Q plus two Q whole square, কারণ সেভেন পি মানে এ আর টু কিউ মানে বি, তাহলে এ স্কোয়ার মানে seven P whole square minus two into A মানে সেভেন পি, বি মানে টু কিউ আর বি স্কোয়ার মানে টু কিউ হোল স্কোয়ার। এটা বর্গ করলে হয় সাত সাতটা উনপঞ্চাশ পি স্কোয়ার, সাত দুগুণ চোদ্দো দুগুণ আঠাশ পি কিউ, চার দুই দুগুণ চার কিউ স্কোয়ার। এটার এখানে বর্গ নির্ণয় শেষ। এরপরে আসছে এ এক্স মাইনাস বি ওয়াই এর বর্গ, তাহলে A X minus B Y whole square সমান এ মানে A X whole square minus two into A মানে এ এক্স, বি মানে বি ওয়াই, আর বি প্লাস বি স্কোয়ার মানে বি ওয়াই হোল স্কোয়ার। তাহলে এখানে কী হলো? A square X square two A B X Y B square Y square.
এরপরে আসি ও নম্বরে বর্গ নির্ণয় কি বলছে যে X S cube plus X Y এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে X S cube plus X Y এর বর্গ X S cube plus X Y whole square, X S cube A R x Y হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার মানে X S cube whole square, two into A মানে এক্স এস কিউব, বি মানে এক্স ওয়াই, আর B square plus B square মানে এক্স ওয়াই হোল স্কোয়ার। তাহলে এক্স এর মান কী হয় তিন দুগুণ ছয়, আর এখানে টু এক্স কিউব আর এক্স গুণ করলে এক্স ফোর আর ওয়াই, আর এখানে এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার। এটা গেল ও নাম্বার। এবার এগারো এ মাইনাস টুয়েলভ বি এর বর্গ, eleven A minus twelve B whole square, তাহলে eleven A whole square minus two into eleven A into twelve B plus twelve B whole square, eleven S K whole square করলে ওয়ান টোয়েন্টি ওয়ান স্কোয়ার, আর টু ইন্টু ইলেভেন ইন্টু বারো এটা যদি গুণ করা যায় two hundred sixty four A B, বারোকে টুয়েলভকে whole square করলে one forty four B square, এটাই অ্যান্সার। এরপরে ছ নম্বর six X square Y minus five X Y স্কোয়ারের বর্গ, হ্যাঁ six X square Y minus five X Y square whole square, six X Y whole square two into six X square Y into five X Y square plus five X Y whole square, ছয় ছক ছত্রিশ এক্স ফোর ওয়াই স্কোয়ার, ছয় দুগুণ বারো, পাঁচ বারো ষাট ষাট এক্স কিউব ওয়াই কিউব, পাঁচ পাঁচ পঁচিশ এক্স স্কোয়ার ওয়াই ফোর। এরপরে মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ minus X minus Y whole square, তাহলে A minus B whole square, A বলতে মাইনাস এক্স এখানে, তাহলে minus X whole square minus two into minus X into Y plus Y whole square, X square minus মাইনাসে plus two X Y plus Y square. এরপরে ঝ নম্বর minus X Y Z minus ABC এর বর্গ minus X Y Z minus ABC whole square, minus X Y Z whole square minus two into minus X Y Z into ABC plus ABC whole square. A X Y Z whole square করলে X square Y square Z square আর মাইনাসকে হোল স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, এই মাইনাস মাইনাস প্লাস, এখানে এবিসিগুলো আগে আনলাম two into ABC X Y Z পরে, তারপরে A plus A B C whole square সমান A square B square C square. এটাই ঝ নম্বরে A square X S cube minus B square Y four এর বর্গ, A square X S cube minus B square Y four whole square, তাহলে A square minus A S A minus B whole square. এবার ছয়শো ছয় বর্গ ছয়শো ছয় হোল স্কোয়ার, তাহলে ছয়শো যোগ ছয়শো ছয় হোল স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে ছয়শো whole square, two into A মানে ছয়শো, বি মানে ছয়, আর বি স্কোয়ার মানে ছয় স্কোয়ার। এখানে ছয়শোকে হোল স্কোয়ার করলে তিন লাখ ছত্রিশ হাজার, তিন লাখ ষাট হাজার যোগ সাত হাজার দুইশো যোগ ছত্রিশ, এই যোগ করলে তিন লাখ সাতষট্টি হাজার দুইশো ছত্রিশ। এরপরে পাঁচশো সপ্তানব্বইয়ের বর্গ, তাহলে পাঁচশো সপ্তানব্বইয়ের বর্গ কত? পাঁচশো সপ্তানব্বই হোল স্কোয়ার, পাঁচশো সপ্তানব্বই মানে ছয়শো মাইনাস তিন হোল স্কোয়ার, তার মানে ছয়শো স্কোয়ার মাইনাস টু ইন্টু ছয়শো ইন্টু তিন ইন্টু তিন স্কোয়ার। এখানে তিন লাখ ষাট হাজার বিয়োগ তিন হাজার ছয়শো যোগ নয়, এটা ক্যালকুলেশন করলে আসে তিন লাখ ছাপ্পান্ন হাজার সাতশো নয়। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করলে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।